তো আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে রেডি হয়ে গেছে দেখুন, আজকে একটা বন্ধুর বিয়ে, এই যে আর আমার কুট্টু রেডি হয়ে গেছে। তো যাবো এখন বন্ধুর বিয়েতে, সবাই আসছে একসাথে, সবাই গাড়ি করে যাব। তো আমরা এই গাড়িতে সবাই উঠে পড়েছি। এই যে আমি আছি, কোয়েল আছে, অনু আছে, পিছনে সুজয়, মাম আছে, পোকো কই, ওই যে পোকো, আর যথারীতি শিশির চালাচ্ছে। তো আর সবাই চলে গেছে যার যার গাড়িতে। তো আমরা একটা গাড়িতে এই কজন আছি। তো দেখা হচ্ছে বিয়ে বাড়ি থেকে। এখন চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। এই যে বিয়ে বাড়ি সেজে উঠেছে খুব সুন্দরভাবে, ভিতরে যেতে পারছি না, আর অনেকে আছে তাই জন্য। তাই এই যে সবাই চলে এসছে।
All good, all good.
টুইঙ্কেলের হাতে ছিল, ওই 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 ওখানে চলে গেছে।
আরে মামজে,
আর এই মনা কাকু, মনা কাকু হেভি লাগছে কিন্তু তোমায়।
হ্যালো গাইস,
শ্বশুর মশাই সেজে নিয়েছে। আর এই যে আমাদের বর মশাই রেডি হচ্ছে। ও লাভলি লাভলি। তো এখন ফটোশুট হয়ে গেল সবার, আমরা সবার। এখন আমরা যাব খেতে। ও অলরেডি এখানে খাওয়া শুরু হয়ে গেছে। ভাই এগুলো ঠিক না কিন্তু ভাই, এরা এখানে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এ মা, শিবমের সোয়েটার কই? ম্যাজিক হয়ে গেছে শিবমের সোয়েটার। হয়ে গেছে।
ভিডিওটা করে
আমরা এখন স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছি। এই যে স্টার্টার সবার সব জিনিস ঘটেছে। ছোটন দেখি একটু হাতটা, ছোটনের হাত একজন কামড়ে দিয়েছে। ছোটন জুতো নিয়ে যাচ্ছিল বলে বরপক্ষ থেকে কনে পক্ষের একজন ওর হাত কামড়ে দিয়েছে। নীলাঙ্করও কিছু একটা হয়েছে এদিকে, নীলাঙ্করও কিছু একটা হয়েছে। তারা সেজে এসছে দেখো। এই যে পিয়ানের মেয়ে, এই যে পিয়ানের মেয়ে কি মারছে চলে এসছে। এই যে আরেকটাকে দেখো, এই যে গুন্ডা, এটা গুন্ডা। আমাদের আরো একটা বাচ্চা এসে উপস্থিত হয়েছে, এই শঙ্কর মেয়ে। এই যে আর আরেকটা বাচ্চা কই, এই আরেকটা বাচ্চা কই, জ্যোতি বাচ্চা কই? আর জ্যোতি ভাই এখন এসেও পৌঁছায়নি। বিয়ে বাড়ি মোটামুটি ফাঁকার দিকে হয়ে গেছে। আর ওই যে দেখা যাচ্ছে কোণে, ওই যে আমাদের বন্ধুর বউ। এখন আমাদের মধ্যে মোটামুটি সবাই চলে এসছে। এই জ্যোতি ভাইয়ের বাকি ছিল, জ্যোতি ভাই চলে এসছে। ভাই দাদু কেমন আছে? দাদু ভালো আছে। তো এখন বিয়ের পিঁড়িতে অলরেডি বসতে চলেছে। এই যে Ankit অলরেডি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে।
কোন দিকে, কোন দিকে? ভাই এখন যাচ্ছে ড্রেস চেঞ্জ করতে। ভাই কতজন ধরে নিয়ে যাচ্ছিস ওকে? কেন ওখানে হতো না? ওখানে চেঞ্জ করাতে পারতিস না? বরের বাবাকে পেয়ে গেছি, আমাদের মনা কাকু। এই যে মনা কাকু, মনা কাকু হেভি লাগছে আজকে। সবাই আপনার ওইদিক। মনা কাকু কিছু বলবে?
ভাই সব অনেক অনুষ্ঠানে গেছি, যে অনুষ্ঠানটার জন্য আজ দীর্ঘ 30 বছর ধরে অপেক্ষা করছিলাম, সেই তরিটা কিন্তু আজকে সুন্দরভাবে তরণীটাকে তরণীতে পরিণত করে আমরা পাড়ে এসে পৌঁছেছি।
হ্যাঁ
এই পাড়ে এসে পৌঁছানোর জন্য বিগত 26 বছর ধরে আমার ছেলের বন্ধু বান্ধবেরা যারা আছে, কাঁধে কাঁধ মিলিয়ে তারা তাকে পরামর্শ দিয়েছে, ভাই একবার বিয়েটা কর, নাহলে তোর বাবার কি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক, এটা তো ঠিক, এটা ঠিক।
ঠিক আছে, তাদেরকে আমি ধন্যবাদ দেব এবং ধন্যবাদ দেব যাদেরকে আজকে আমরা আমন্ত্রিত করে এনেছি, তারাও আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছে। এর থেকে আর স্মরণীয় সন্ধ্যা হতে পারে না। নমস্কার, ধন্যবাদ।
খুব সুন্দর বক্তৃতা দিয়েছে মনা কাকু। মনা কাকু thank you, ধন্যবাদ। তো এখন কনে আসছে, এই যে এই করছনটা খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। ছেড়ে দিচ্ছিস কেন? এই, ছেড়ে দিচ্ছিস কেন? পুরোহিত মশাই ওকে। তো ভাই এখন যাচ্ছে শুভদৃষ্টি করার জন্য। আবার সরে যা, আমি নাহলে ভিডিওটা করতে পারবো। শঙ্কর তুমি সরো তো, ভিডিও করতে পারবো না নাহলে আমি। তো এখন আমাদের কনে আসছে, কনে আসছে আমাদের।
সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা।
নীলাঙ্ক, লাইটটা পড়ে যাবে, লাইট পড়ে যাবে।
দাদা গো, এমন জায়গায় তুমি দাঁড় করিয়েছো।
এক এক একবার দুবার, দুই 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 দুই
কবার হয়েছে?
দুই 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 দুই, তিনবার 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 নিতে হবে।
এক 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 তো এখন সবাই জমে উঠেছে।
এক এক এক। শূন্য শূন্য, তিনবার দিতে হবে।
আরে চার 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 চার, সবে চার, সবে চার।
ওই
পুরোহিত এসছে, বলছে শুভ দৃষ্টি হবে। এই যে আমাদের পুরোহিত। ঠেকে যাচ্ছে রে। না না না, Ankit Ankit Ankit, dodge dodge. শুভ দৃষ্টি হচ্ছে।
টোপরটা ঠিক কর, টোপরটা ঠিক কর। এটাকে ওপর দিতে একটু ক্লোজ করো, একটু। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা না।
তো ওদের শুভদৃষ্টি হয়ে গেছে, মালা বদল হবে। প্রচণ্ড ভিড়, আমি বেরিয়ে চলে এসেছি আর সবাই চলে এসেছে খেতে, তো আমি এখন ওদেরকে জয়েন করছি। তো অলরেডি আমাদের সবাই এসে খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে কুট্টু, মাম, বাঙাল ভাই প্লেট কোথা থেকে? ওইখানে প্লেটটা নিয়ে নিই আমি তাড়াতাড়ি করে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। এই যে এরা মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, আর কয়েকজন নীলাঙ্কর হয়নি, কি বলছিস? তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আপাতত ব্লগ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।